সাবধান, বাড়ি ফাঁকা রেখে কোথাও যাবেন না, গেলে লোকাল থানায় একবার জানিয়ে যাবেন। আশেপাশে মহিলা চোর ঘুরে বেড়াচ্ছে, এমনই কথা জানা গেল দক্ষিণ 24 পরগনা জেলার নরেন্দ্রপুর থানার গ্রিন পার্ক এলাকায় বৃহস্পতিবার সকালে এক অন্তঃসত্ত্বা মহিলা ও আরেকজন শিশু কোলে নিয়ে এক বাড়িতে চুরি করেছিল। তারা সঙ্গে সঙ্গে ধরে এবং লোকাল থানায় খবর দিলে পুলিশ সঙ্গে সঙ্গে সেখানে আসে এবং তাদের উদ্ধার করে নিয়ে যায়। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আচ্ছা, এরা কি বলছে? এরা কে ঢুকেছে?
চুরি করতে।
হ্যাঁ?
চুরি করতে।
কোথায় লেগেছে জিজ্ঞেস করো না।
থানাকে জানানো হয়েছে তো, এখনো আসে না কেন? আধ ঘন্টা হয়ে গেল।
সব বেরিয়ে যাচ্ছে। না, আমি দেখিনি, ওনারা দেখেছেন ওই বাড়ি থেকে।
আমি দেখেছি।
ওই তো।
দিয়ে সরে দিয়ে।
না, আমি নিয়েছি। না।
আপনাদের কাছে ব্যাগের মধ্যে কিছু খুচরো পয়সা ফয়সা এইসবগুলো আছে। আরো জায়গায় অপারেশন করার চিন্তা ভাবনা করেছিল আর কি, এরকম ব্যাপার।
স্যার, কিছুদিন আগে উল্টো দিকের বাড়িতে।
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই, তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভান্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ, শুনেছি মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, স্টোল।
shirt, ওড়না, সেই সঙ্গে আরও কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
Designing churidar, night dress, bra, panty, রুমাল,
cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সঙ্গে গলির পাশে, কলকাতা 700144।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।